বৈষম্য বিরোধী ছাত্র জনতার রক্তক্ষয়ী অভ্যুত্থানের মধ্য দিয়ে সরকার পতনের পর নতুন বাংলাদেশ বিনির্মাণে সাধারণ শিক্ষার্থীদের কেউ রং তুলিতে শহর সাজাচ্ছেন, আবার কেউ ট্রাফিক দায়িত্ব থেকে শুরু করে পরিষ্কার পরিচ্ছন্নতার কাজে ব্যস্ত সময় পার করছেন। ঠিক এই সময়ে কক্সবাজার শহরে সমন্বয়ক পরিচয়ে মামলার ভয় ও নাস্তার কথা বলে চাঁদাবাজির অভিযোগ উঠেছে একটি চক্রের বিরুদ্ধে। অভিযোগ নিয়ে অনুসন্ধানে নামে টিম কোহেলিয়া। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কক্সবাজারের সমন্বয়ক দাবি করছে, চাঁদাবাজি, হোটেল দখল থেকে শুরু করে মামলা থেকে নাম বাদ দেওয়া অজুহাতে রয়েছে রমরমা বাণিজ্য। বিস্তারিত যাওয়ার আগে একটি ফোনালাপ শোনা যাক।
এখন হয়তো তুই যদি কনফার্ম হলে টিয়া পয়সা তো আয় এখনো সুযোগ আছে, কি করিস এটা বলে পয়েন্ট বেশি না বুঝো তারা তিন ন আর তো মিস্টেক হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি চেয়ারম্যান তো টিয়া কিছু লইতাম,
হ্যাঁ
টিয়া কিছু যদি লইতাম আই তো পেশা টিয়া পয়সা না, টিয়া কিছু যদি লইতাম তোর আই একদম একদম নিজামত আই হাড়ি দিবে না তো সমন্বয় করে বেগুন তো বাদি তো তোর মনে করে তো বাদি মনে কর আর যদি বাদি হইতাম এক নম্বর তখনই আর কনস্টিটিউট আর আর আওতা দিন তাকি তো পুরা পুরা সাইডে।
হ্যাঁ হুম চিন্তা করে বেড়া আমি কেন করতাম এখন তুই তারা টিয়া দেওয়ার ঘর হড়িয়া দেওয়ার হরিব হ আয় হনি করতো তো আইতাই রে।
আই আর এককভাবে কি করি না আর তো বুঝছেন না ও তারিয়া নাহাড়া দিত।
হ্যাঁ, তুই হড়িয়া দেওয়া হরিব আর ইয়ান হ না আয় হনি করতো হলে তো আইতাই রে তোরে আর হয় দি সময় দিয়া হরিব দে তো
আর যদি ওই দিন নড়া আই না হালিয়া জমা দি ফেলাইব দিন হালিয়ার আগে দি ফেলা করিব তো
হড়িয়া দেওয়া হরিব হসানা।
হদম আর বেশ আসা নাই তার আর হয় না।
হ্যাঁ, তুই একা হ তুই হ্যাঁ তোর আড়ে আমাদের হড়িয়া দিয়া হরিব ভালো লাগে।
আই তারা তুই তুই বিয়া দি ফেললে আই তার আল্লাহ হাত হরে তোর আই জানাই।
হ্যাঁ।
ফোনালাপে যাকে দেখা যাচ্ছে তিনি হলেন স্বঘোষিত সমন্বয়ক শাহাবুদ্দিন। ফোনালাপে স্পষ্ট যে টাকার লেনদেন হলে মামলা থেকে নাম সরিয়ে ফেলা হবে। এ বিষয় নিয়ে পরিচয় গোপন করা চৌফলদণ্ডির এক ব্যক্তির সাথে দীর্ঘ সময় আলাপ করছেন। এক পর্যায়ে সে ব্যক্তিকে অনুরোধ করতে শোনা যায়। তার এলাকায় খোঁজ খবর নিয়ে জানা যায় শাহাবুদ্দিন অষ্টম শ্রেণী পর্যন্ত লেখাপড়া করেছেন। তাছাড়া একটি রাজনৈতিক দলের সক্রিয় কর্মী তিনি। এবার আসা যাক আরেক স্বঘোষিত সমন্বয়কের কাছে। চাঁদাবাজি টাকা লেনদেনের জন্য নিয়েছেন অভিনব পন্থা। এক যুবক সমন্বয়কদের খাওয়ার খরচ বাবদ চল্লিশ হাজার টাকা দাবি করেন শহরের এক ব্যবসায়ীদের কাছে। নিরাপত্তার কারণে ওনার নাম পরিচয় গোপন রাখা হলো।
নানা দেন দরবারের পর চোদ্দ তারিখ পঁচিশ হাজার টাকা পাঠান সেভেন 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 এজেন্টের নাম্বারে। সেখান থেকে অনুসন্ধান করে দেখা যায় একই দিনে রাত দশটা চল্লিশ মিনিটে ওই এজেন্ট নাম্বার থেকে বিশ হাজার টাকা সেন্ড মানি হয় লাস্ট নাইন সিক্স টু নাম্বারে। পরে ওই নাম্বারে কল দিলে দেখা যায় নাম্বারটি আলমগীর চৌধুরী নামে এক যুবকের ছবি উঠে, যিনি নিজেকে কক্সবাজার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক দাবি করে। শুধু তাই নয়, বাহারছড়ার এক যুবলীগ নেতার কাছে মামলা থেকে নাম বাদ দেওয়ার কথা বলে স্থানীয় এক টেলার্সের দর্জির মাধ্যমে চার লক্ষ টাকা চাঁদা দাবি করেন এই স্বঘোষিত সমন্বয়ক এই আলমগীর।
বিষয়টা।
সমন্বয়কারী না, সমন্বয়কারী একটা কথা। আমি আমি আমার হাজবেন্ড সেটাই বলছি।
সে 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 আন্টি কার পক্ষে আসছে?
ও আচ্ছা,
হ্যাঁ।
ভাই আমি তো আমার আমার ছেলের মতোই হবা। মামলা মামলা থেকে নাম কাটানো।
জি।
সমন্বয়কারী হিসেবে টাকা দিতে সেটা এমন না, নামটা কাটা।
হুম।
খেয়াল রাখতে হবে আসলে কীভাবে মামলা হয়, মামলা করার ভিতরে যথেষ্ট আছে, তারা নিজেদের
হুম।
ওই বিষয়গুলোকে আমি বাসা কেন্দ্রিক কোনো আওয়ামী লীগ পাইনি, এখানে সব হচ্ছে বিএনপি ঘরানার লোক। কোনো আওয়ামী লীগ পাইনি, যে তিনটা নাম পাইছি সেগুলো আর দুই তিনটা নাম যারা টাকা পয়সা দিচ্ছে তাদের নাম পাইছি, বিষয়গুলো এমন হওয়া উচিত না।
হুম।
খোঁজ নিয়ে জানা যায় আলমগীর চৌধুরী একটি রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত। অভিযোগের বিষয় জানতে আলমগীর ও শাহাবুদ্দিনকে মুঠোফোন থেকে একাধিকবার কল দিলেও ফোন রিসিভ করেনি। ছাত্র জনতার এই সফল বিপ্লবের বিজয়ে সমন্বয়ক নামে এমন কাণ্ডে হতবাক আন্দোলনে নেতৃত্ব দেওয়া সাধারণ শিক্ষার্থীরা।
এই ছাত্র জনতার আন্দোলনে যারা যারা গুলি খেয়েছে তারা এখনো হাসপাতালে কাতরাচ্ছে, তাদের রক্ত এখনো রাজপথ থেকে শুকায়নি, কিন্তু সেই রক্ত বিক্রি করে আমাদের ছাত্র সমাজের এই আন্দোলনের নাম দিয়ে কি একটা চক্র সমন্বয়ক দাবি করে তারা চাঁদাবাজি করছেন এবং সে চাঁদাবাজি করার কারণে আমরা সাধারণ ছাত্র শিক্ষার্থীরা সে তাদের প্রশ্ন মুখে হচ্ছি। তারা আমাদের কাছে প্রশ্ন করছেন, আপনারা আমাদের কাছ থেকে চাঁদাবাজি করার জন্য কি দেশ স্বাধীন করেছিলেন, দেশকে বৈষম্য দূর করেছিলেন বলে আপনারা যে আন্দোলন করেছেন, কই আমরা তো সেই রেহাই পাইনি, আমাদের ঠিকই চাঁদাবাজি করা হচ্ছে। আমরা জেনেছেন কোন চক্রটা চাঁদাবাজি করছে এবং আমরা তাদেরকে আইনের আওতায় এনে শাস্তি দেওয়ার এই দাবিটা জানাচ্ছি।
আন্দোলনটি করছে। আজ
সমন্বয়ক সহ সমন্বয়ক পরিচয়ে চাঁদাবাজি কিংবা কোথাও বাড়তি সুবিধা দাবি করলে তাদের ধরে আইন শৃঙ্খলা বাহিনীর হাতে তুলে দেওয়ার কথা বলেন কেন্দ্রীয় সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ।
যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পরিচয়ে চাঁদাবাজি অথবা বিশেষ সুবিধা দাবি করবে, আমরা আপনাদেরকে আহ্বান জানাবো, তাদেরকে আমরা নিকট তাদেরকে আপনারা নিকট নিকটস্থ থানায় সোপর্দ করবেন।
কক্সবাজার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক পরিচয় আলমগীর বা শাহাবুদ্দিন ছাড়াও চাঁদাবাজির অভিযোগ আছে আরও বেশ কয়েকজনের বিরুদ্ধে। তাদের নিয়েও অনুসন্ধান করে team Kohelia. Taslima Akter, Kohelia T V, Cox's Bazar.